আমরা ধানের শীষের ভোটার।
কেন ধানের শীষে দিতে চাচ্ছেন?
আমরা আগের থেকে ধানের শীষ ভালোবাসি, বিএনপিকে ভালোবাসি, এই জন্য।
সবারই একটা স্বপ্ন ছিল জনাব Tarek Rahman আমাদের মাঝে আসবেন। নির্বাচনের পরে আমাদের জন্য উনি পার্সোনালি ভাবে বলতে গেলে উনি অনেক ভালো একজন মানুষ। ওনার মতন এরকম ভালো মানুষ জিয়া পরিবারের প্রতি বলার কিছুই নাই, এটা আপনারা সবাই জানেন।
আল্লাহ, আমরা তো আল্লাহ দোয়া করি যে ভালো দেশ চালাইতে পারে আল্লাহ আমরা আমাদেরকে সেভাবে একজন নিয়োগ, একজন লোক নিয়োগ করি দেখ আল্লাহ, এটাই চাই।
আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান রে। কারণ কারণ হচ্ছে আমরা তো দেখেন বিগত অনেক সরকারকে দেখলাম, এখন আমরা নতুন নতুন তত্ত্ব চাচ্ছি। আর অন্যান্য যে সরকার যারা ছিলেন, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, সবাই কম বেশি দুর্নীতিগ্রস্ত ছিলেন আর কি, দুর্নীতির সাথে জড়িত ছিলেন। তো এখন আমরা নতুন যারা, নতুন প্রজন্ম যারা আছে, জেনজি যারা যাই বলি না কেন, যারা আমরা আছি, তারা কিন্তু জুলাইয়ের পরে আসলে আমরা চাচ্ছিলাম যে দেশটা সংস্কার হোক, কিন্তু সংস্কারের দিকে না গিয়ে অন্যান্য যারা, তারা সবাই অন্যান্য যে রাজনৈতিক দলগুলো দেখলাম তারা হচ্ছে গিয়ে নিজের আখের গোছাচ্ছে।
আশাবাদী উনি প্রধানমন্ত্রী হবেন, হয়তো এমন ব্যবস্থা করা আছে ইনশাল্লাহ। আমি আশা করি আমার দল সংখ্যাগরিষ্ঠতা পাবে, সরকার গঠন করার মতো দল বিএনপি আসন পাবে।
বারো তারিখ যেহেতু এটা আমাদের ঢাকা পাঁচ আসন, তো ঢাকা পাঁচ আসন থেকে আমরা ইনশাল্লাহ বিপুল ভোটে আলহাজ নবীউল্লাহ নবী সাহেবকে বিজয়ের মালা পরিয়ে এই ঢাকা পাঁচ আসন জনাব Tarek রহমানকে উপহার দিব।
কারে যে চাই, কারে ভোট দিব, প্রকাশে এভাবে বলাটা কি ঠিক হবে? তবে যেই দলই আসুক, যাই যেই আসুক, সে তারা যেন আমাদের জনগণের জন্য ভালো করে, জনগণের জন্য সুবিধা করে, জনগণের জন্য পাশে থাকে, এই কামনাই করি।
কিন্তু প্রধানমন্ত্রী হিসেবে ভাই আমি চাচ্ছি যে কি আমাদের জামাতের পক্ষ থেকে একজন আসুক।
আমরা বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম হিসাবে আমরা ইনশাল্লাহ দাঁড়িপাল্লার যিনি আমির ওনাকে দেখতে চাই, জি ডাক্তার শফিকুর রহমান। ইনশাল্লাহ ভালো, সবার থেকে ভালো পাবে আশা করি।
স্যার এখন মনে করেন যে যে মানে দেশ সুন্দর করে ভালো করে চালাইবে, দেশে দুর্নীতি মানে চাঁদাবাজি, মানুষ নির্বিঘ্নে মানে এ করতে চলাফেরা করতে পারে, মানে তাকেই হ্যাঁ নিরাপত্তা নিশ্চিত এটা সবচেয়ে বেশি।
আমার মনে হচ্ছে সব থেকে জামাত প্রধানমন্ত্রী যদি জামাতের শফিকুল ইসলাম হয়, ডাক্তার শফিকুল ইসলাম সব থেকে ভালো হবে।
আলহামদুলিল্লাহ, আমি ইনশাআল্লাহ দাঁড়িপাল্লাকেই চাচ্ছি, জামাত ইসলামকে চাচ্ছি। এবারে জামাত ইসলাম আসুক চাই। বিএনপি, আওয়ামী লীগ, বিএনপি সবাই তো দেখলাম, নাঙ্গলও দেখলাম, এবারে জামাত ইসলামরে দেখতে চাই। যদি আল্লাহ সহায় হয়, যদি জামাত ইসলাম হয় ইনশাআল্লাহ ভালো হবে।
প্রধানমন্ত্রী হিসাবে দেখেন আপনি তারেক জিয়া আসার পর থেকে তার নির্বাচনী ভাষণ টাষণ এগুলো আমাদেরকে উৎসাহী করছে এবং যে কোনো যে বাংলাদেশে যেভাবে সে পরিকল্পনাভাবে আগায় যাইতে আছে বলছে, এতে আমরা তাকেই প্রধানমন্ত্রী হিসাবে চাচ্ছি। এবং আমরা আগে থেকেই খালেদা জিয়ার প্রতি একটু আমরা খালেদা জিয়ার প্রতিও একটু আমরা আবেগ ইয়ে আছে, সেজন্যই আমরা তারেক জিয়ারে চাচ্ছি প্রধানমন্ত্রী হিসাবে।